তিতুমীর কলেজের অস্থিতিশীলতার পেছনে জড়িত রয়েছে তিন ছাত্রলীগ নেতা, অনুসন্ধানে বেরিয়ে এসেছে। তারেক রহমানের মেয়ে জায়মা রহমানকে নিয়ে রাজনীতিতে দেখা দিয়েছে নতুন কৌতূহল, উদ্দীপনা। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সত্যাশ্রয়ী সংবাদপত্র দৈনিক আমার দেশ এরকম আরও অনেক সংবাদ সাথে আকর্ষণীয় লিড নিউজ নিয়ে পৌঁছে গেছে তথ্য অনুসন্ধানী ভিআইপিদের টেবিলে। আমিও সেই সকল ভিআইপিদের জন্য হাজির হয়েছি যারা অত্যন্ত গ্রামে, প্রত্যন্ত গ্রামে, অত্যন্ত ব্যস্ত গ্রামে, শহরে, কুয়েতে, Dubai, Singapore, Bahrain, Saudi Arab, Libya, Iraq, Qatar, America, Britain এরকম জায়গায় ব্যস্ত, যাদের হাতে আমার দেশ পত্রিকা প্রিন্ট আকারে পৌঁছানো অসম্ভব, তাদের জন্য সংক্ষেপে মাত্র কয়েক মিনিটে পড়ে শোনাবো দৈনিক আমার দেশের প্রধান শিরোনামগুলো। এবং দেশেও যারা আছেন 2-2.5 ঘন্টা খরচ করে সমগ্র পত্রিকার টপ নিউজ, লিড নিউজ, গ্রামের সংবাদ জানা খুব কঠিন, তাদের জন্য মাত্র কয়েক মিনিটে জানিয়ে দিব বাংলাদেশের, দেশের বাইরের সকল খবর থাকবে। লিড নিউজ, টপ নিউজ, শহীদের সংবাদ, গ্রামের সংবাদ, আন্তর্জাতিক সংবাদ। সাথেই থাকবেন পুরো ভিডিওতে। অবশ্যই আপনার প্রত্যেকটা লিড নিউজ ভালো লাগবে। প্রতিদিনের আমার দেশ প্রতিদিন ব্যতিক্রম হিসাবে আমাদের সামনে হাজির হয়। দেখুন, এই যে আজকে আমার দেশের টপ নিউজ, নানা সংকট থাকলেও তৈরি হয়েছে আশাবাদ। শেখ হাসিনা চলে গিয়েছে, অনেকে বলে আবার আসবে, আওয়ামী লীগ ধীরে ধীরে পুনর্বাসিত হচ্ছে, লিফলেট বিলাচ্ছে। এত কিছু কথার পরেও অনেকগুলো ভালো ব্যাপার কিন্তু রয়েছে। সেটি হলো মানুষ মন খুলে কথা বলতে পারছে, জাতীয় ইস্যুতে ছাড় পাচ্ছে না ভারত, সুশাসন আইন শৃঙ্খলা প্রশ্নে জনগণে হতাশা, হাসিনার পরিবারকে তুষ্ট করতে চালু করা জাতীয় দিবস বাতিল। এগুলো তো আশার কথা, প্রত্যাশার কথা। দেশের স্বার্থের জন্য ভারতের বিপক্ষেও কথা বলা যাচ্ছে। আগে ভারতের বিপক্ষে কথা বলে আবরারের মতো পিটিয়ে মেরে ফেলা হতো। এরপরে সংবাদটি দেখুন, আমার কাছে খুবই আকর্ষণীয় লেগেছে। রাজনীতিতে জায়মাকে নিয়ে কৌতূহল, অর্থাৎ তারেক রহমানের মেয়েকে নিয়ে কৌতূহল। সম্প্রতি তিনি দলীয় অনেক গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক বিষয়াদিতে প্রোগ্রামে অংশগ্রহণ করছে। আমেরিকার আমন্ত্রণে যে Tuesday or Friday National <clears throat> Coffee Day, এরকম একটা প্রোগ্রাম হতে যাচ্ছে। সেখানে তারেক রহমানের প্রতিনিধিত্ব করবেন এই জাইমা রহমান। ন্যাশনাল প্রেয়ার্স ব্রেকফাস্ট, আমেরিকার <clears throat> national prayer breakfast প্রোগ্রামে তারেক রহমানকে আমন্ত্রণ করা হয়েছিল। সেখানে তারেক রহমানের প্রতিনিধিত্ব করবেন এই জাইমা রহমান। এটি একটি নতুন চাঞ্চল্য, আশাবাদ, কৌতূহল সৃষ্টি করার মতো আছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমানের মন্তব্য প্রতিবেদন। নাম কি? গিরগিটি সাংবাদিক, গিরগিটি সাংবাদিকতা খুবই আকর্ষণীয়। প্রতিটি কোন শিরোনামটি আপনার খারাপ লাগলে জানাবেন তো, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে এই শিরোনামটি গুরুত্বপূর্ণ নয়। আরও আকর্ষণীয় একটি শিরোনাম দেখাই, এই যে দেখেন, মেজর ডালিম, মেজর ডালিমের সাক্ষাৎকার এটা। হ্যাঁ, এখানে কি বলা হয়েছে? প্রধান কথাটি ছিল কি, মেজর ডালিমের শেখ হাসিনাই প্রমাণ করেছেন 15ই আগস্টের ঘটনা অনিবার্য ছিল। দেশকে বাকশাল ও ভারতীয় বলয় থেকে মুক্ত করতে এই অভ্যুত্থান। শেখ মুজিব আমার স্ত্রীকে অপহরণের বিচার না করে চাকরিচ্যুত করেন আমাকে। তিনটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, বুঝতে পেরেছেন কেন গুরুত্বপূর্ণ আজকের আমার দেশ? দেখেন আপনি প্রত্যেকটা শিরোনাম, কোন শিরোনামটি আপনার খারাপ লাগবে? 3 মাস পর মূল্যস্ফীতি এক অঙ্কের ঘরে, এতদিন ছিল 11, 13, এরকম 17 পর্যন্ত হয়েছে। এখন প্রথম একটু ভালোর দিকে গেল যে 9.92 অঙ্কে ফিরে এসেছে। এটা একটা পজিটিভ দিক অর্থনীতিতে। যাই হোক, তিতুমির কলেজে যে আন্দোলন হয়েছে এর পেছনে ছিল 3 ছাত্রলীগের নেতা। কে কে? গুলশান থানা আওয়ামী লীগের সাবেক সভাপতি জসিম উদ্দিন, নিষিদ্ধ ঘোষিত ছাত্র লীগের তিতুমির কলেজ শাখার সভাপতি রিপন মিয়া ও তার সিন্ডিকেট। হ্যাঁ, এই দেখেন, এই যে দেখেন, তিতুমির কলেজের অস্থিতিশীলতার করার নেপথ্যে 3 নেতা। প্রত্যেকটা খবর দেখেন। একদলীয় বৃত্ত ভেঙে রূপ পাচ্ছে সার্বজনীন। আগে বইমেলা বলতে ছিল বাপ আর কন্যার ছবি, শেখ মুজিব আর শেখ হাসিনার ছবিতে বইমেলা সয়লাভ ছিল। এবারও শেখ হাসিনার ছবি আছে, বাট সেটা ডাস্টবিনে, নিশ্চয়ই আপনারা দেখেছেন। সেই বলয় থেকে ভেঙেছে বইমেলা। এবার মুক্ত বইমেলা হচ্ছে 16 বছর পরে সম্পূর্ণ মুক্ত। সিআরআই এর ব্যাংক হিসাব 35 কোটির সন্ধান। সিআরআই বুঝছেন? সিআরআই হলো আপনার গবেষণা শাখা সেন্টার ফর রিসার্চ ইনফরমেশন, যেটা দিয়ে মানুষের বিরুদ্ধে গোপনে প্রপাগান্ডা চালাতো সিআরআই, তাদের ব্যাংক হিসাবে 35 কোটি টাকা পাওয়া গিয়েছে। শুধুমাত্র মানুষের বিরুদ্ধে অপকথা চালানোর জন্য। কাউকে মারলে, আর শেখ হাসিনা যদি কাউকে হত্যা করতো আগে তার বিরুদ্ধে অপপ্রচার চালাতো। আগে ভাগেই বিদায় নিচ্ছে শীত। কি সত্য মনে হচ্ছে না? এই সংবাদটা মনে হয় একটু কম গুরুত্বপূর্ণ না? আপনারা কিন্তু বলবেন কোন সংবাদটা ভালো লাগেনি। নগদের বিরুদ্ধে জালিয়াতির মামলা বাংলাদেশ ব্যাংকের। নগদ ওই যে সোলাইমান সুখনের ব্যাংক, এটা CEO Solaiman Sukhon, motivational speaker. আমাদের এক শহীদ মোহাম্মদ সায়েম, এই যে দেখেন, একটি গুলি চুরমার করে দেয় সায়েমের সব স্বপ্ন। গুলি হাঁটুর উপরে ঢুকে অপর পাশ দিয়ে বের হয়, হাঁটুতে রড দিয়ে খুঁড়িয়ে হাঁটাচলা করতে হচ্ছে। এখন স্বপ্ন দেখি উঠে দাঁড়াবো, হাঁটবো। গাজী এখন আল্লাহ বাঁচাই রাখছে তাকে। যাই হোক, আমাদের গৌরবেরা। ভোটার বেড়েছে 50 লক্ষ। এবার যে নতুন ভোটার করা হচ্ছে এখানে ভোটার বাড়ছে 50 লক্ষ। পাচারের অর্থ উদ্ধারের কানাডার সহায়তা চাইলেন ডক্টর ইউনূস। সাফল্য নিয়ে প্রশ্ন দরকার, রুট রেশনালাইজেশন। সংস্কার নিয়ে সংলাপ শুরু ফেব্রুয়ারির মাঝামাঝি। খুব গুরুত্বপূর্ণ সংবাদ। এই যে বিএনপি শুধু নির্বাচন চাইছে, ডক্টর ইউনূস চলে যাক, ভারতের সাথে সুর মিলিয়ে বলছে। যাক, নির্বাচন বিষয়ে সংলাপ শুরু হবে। সংস্কারগুলো, যে সংস্কারগুলো হচ্ছে সেগুলো নিয়ে সংলাপ শুরু হবে প্রায় 15 ফেব্রুয়ারির কাছাকাছি সময় থেকে। শেষ পৃষ্ঠা আমরা পড়লাম। এরপর আমরা খেলার শিরোনাম দেখি। খুলনা না চিটাগাং, ফাইনালে বরিশালের প্রতিপক্ষ কে? দুর্নাম আনল ফ্রাঞ্চাইজি, দায় বিসিবির। বিদ্রোহের মধ্যে বাটলারের অনুশীলনের নতুন ফুটবলার। আচ্ছা, এরপরে গুরুত্বপূর্ণ যে ইয়াটা আছে আমরা সেখানে চলে গেলে, শায়েস্তাগঞ্জে বিএনপি নেতা মহসিন হত্যায় তোলপাড়, আসামি ধরতে পুলিশের এলাকাবাসী 24 ঘন্টার আলটিমেটাম। আন্তর্জাতিক সংবাদ কিন্তু এখনো শেষ হয়নি, বিনোদন সংবাদ বাকি আছে। সাবেক এমপি আজিজ গ্রেপ্তার। ভাতার কার্ডের কথা বলে টাকা নিচ্ছেন মৎস্যজীবী লীগ নেতা। পান দোকানদার থেকে মাদক কারিগরি। বিএসইসির সাবেক কমিশনার শিবলি রুবাইয়াত গ্রেপ্তার। চোর, চোর, আওয়ামী লীগের দুর্দান্ত প্রতাপশালী চোর। জুলাই গণ অভ্যুত্থানের বিরুদ্ধে প্রোপাগান্ডা যুদ্ধ, doctor Zobayer Al Mahmud. Doctor Zobayer Al Mahmud Dhaka বিশ্ববিদ্যালয়ের ফার্মাসির সহযোগী অধ্যাপক।
এরপর আন্তর্জাতিক খবরটা আমরা দেখি না। সামরিক বিমানে 205 অবৈধ ভারতীয়কে ফেরত পাঠালো আমেরিকা। আমেরিকাকে আবার পররাষ্ট্রমন্ত্রীদের চিঠি ফিলিস্তিন নিয়ে। 205 ভারতীয়কে কিন্তু আমেরিকা পাঠিয়ে দিয়েছে। মোট 7 লক্ষ ভারতীয়কে পাঠাতে পারে। সামরিক বাহিনীর সঙ্গে জনগণের দূরত্ব বাড়ছে। ইমরান খান বলেছে কাকে? পাকিস্তানের সেনাপ্রধানকে। বাংলাদেশের সামরিক বাহিনীর সাথে জনগণের দূরত্ব কি বাড়ছে? বর্তমান সরকারকে সামরিক বাহিনী কি সহযোগিতা করছে? এটা তো প্রশ্ন। আপনারা কমেন্ট বক্সে লিখবেন ইউনূসকে সহযোগিতা করছে কিনা, নাকি ভারতের অনুগত বাংলাদেশের সেনাবাহিনী। দেশ ছাড়তে বাধ্য হলেন আফগান মন্ত্রী। নারী শিক্ষা, উনি নারীদের শিক্ষার পক্ষে।
না, এখন লাগবে না।
এরপরে আপনাদেরকে যে সংবাদটা আমি দেখাতে চাচ্ছি, রাজধানীতে নারী শিশুসহ 5 ঝুলন্ত লাশ উদ্ধার। বুঝলেন? হাসিনা মুক্ত বাংলাদেশ নিয়ে কি ভাবছে কলকাতার মানুষ, চমৎকার একটি নিউজ। আপনাদেরকে সময় পেলে এটার জন্য আলাদা একটা ভিডিও বানিয়ে পড়ে শোনাবো। আন্তর্জাতিক খবর তো শুনিয়েছি। বিনোদন পৃষ্ঠাটা কোথায় গেল মহারাজ? ফ্যাসিবাদী শিল্পীরা আবারও সরব হয়ে উঠছেন। গতকালের ধারাবাহিকতা এটা খুব একটা ইম্পর্টেন্ট মনে হচ্ছে না। ঠিক আছে, এই পর্যন্তই আজকের দৈনিক আমার দেশ। তাহলে কি কি সবচেয়ে ভালো লাগছে কোন শিরোনামটি? আমার কাছে মনে হচ্ছে মেজর ডালিমের সাক্ষাৎকার, তিতুমির কলেজের বিষয়টি এবং লিড নিউজ, গিরগিটির সাংবাদিকতা, এই চারটি হলো আজকের সেরা। 1, 2,
ছিল।
3, 4, 4। এই ছিল আপনাদের জন্য আমার আজকের সকালবেলার নিবেদন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।